কোথায় আপা আপনার ক্ষোভটা কিসের?
হেতে আর নোয়াখালীর ইজ্জত মারছে, এক নম্বর কথা।
কি রকম মারছে একটু বলেন।
হেতে নোয়াখালী হাসিনার লগে পাঁচাটা গোলাম ওই হাতে যা করছে দেশকে মানে পুরো ধ্বংসের দিকে লই গেছে। হাতে তো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছিল, হেতে যদি এরকম স্বেচ্ছাচারিতা না হইতো, আওয়ামী লীগের লগে হায়না লীগের লগে না মিলতো, যদি বিন্দু পরিমাণ বাংলাদেশের কথা চিন্তা ভাবনা করতো, ভাবতো, মানুষের কথা ভাবতো, তাহলে হেতে কখনো এরকম স্বৈরাচারী আচরণ করতে পারতো না, গুম খুনের সাথে হেতে জড়িত থাকতো না। এর লাগে হেতের ঘৃণা করি।
আচ্ছা আপা, বিভাগ নিয়ে যেহেতু
হেতা করে হেতারা যেহেতু ঢাকার কাছাকাছি, হেতারা হেতা দাবি করে, হেতারা ঐতিহ্য মনে করে মাতৃভাণ্ডার দি। মাতৃভাণ্ডারতে কি হইব হয়তো একটু আগে কইলাম, নোয়াখালীর ভাষা হইলে তো মানুষ আসতে আসতে হাঁটা হাঁটা, এটা তো আঙ্গ বড় পাওয়া। তো এটা কি হেতাকো আসেনি? হেতারা এটা আঙ্গুতন উদ্ধার করি নেয়, হেতাকো এক অংশ আঙ্গুতন উদ্ধার করি লইলে হেতারা চলে। সুতরাং হেতাকো দাবি হেতারা করছে। হেতারা যদি মনে করে, সরকার যদি মনে করে যে হেতাকো দাবি যুক্তি, হেতা করে বিভাগ দিব, হেতাকো বিভাগ হেতা করে দেখ। আঙ্গ তো এটালে হেতাকো মতো ঠেঙ্গা ঠেঙ্গা ঝগড়া করতে চাচ্ছি না। আঙ্গ ন্যায্য অধিকার লয় আমরা দাবি করতেছি, আঙ্গটা আমরা আদায় করি, হেতারা হেতা করে আদায় করি নাই। এটা বিভাগ আরো 10টা বাড়াক, তাতে আঙ্গ কোনো সমস্যা নেই, কিন্তু যুক্তিক হিসাবে বাড়াইতে হইব, এইটা হলো বড় কথা। আর আঙ্গ নোয়াখালী এলারা কোনোদিনও হেতাগুলোকে হান্দাইতো না, হান্দাইতো না, বুঝছেন তো, যে এতাগুলোকে বিভাগের লাগে আঙ্গ জেলারে যদি আপনার ওই যে জোড়াতালি দিতে চায় কুমিল্লালারা, এটা এরা ভুলের স্বর্গে মানে বাস করতেছে, এটা কোনোদিনও হইতো না, এই নিয়ে তা কোনোদিনও হুরুন হইতো না। সুতরাং ঘুমের ঘরে স্বপ্ন দেয় কোনো লাভ নাই, জাগি উঠে দেব এতারা নোয়াখালী নোয়াখালীর জায়গাতেই আছে, ঠিক আছে।
নোয়াখালী ধরেন একদম বিভাগের একজন রাজনীতিবিদ হিসেবে।
আমি একজন রাজনীতিবিদ হিসাবে আমি বলবো, এই বিষয়ে যদি তারা ভেটো দেয়, এটা আটকে দেয়, তাহলে আমাদেরটা হবে না, তাদেরটা হবে না। কথা ক্লিয়ার। আমি তো আগেও বলছি, যদি তাদেরকে বিভাগ দেয়, তাদের বিভাগ দেয়, আমরা কিন্তু তাদের নিয়ে ঝগড়া করতে চাচ্ছি না। সরকার যদি যুক্তিক মনে করে তাদেরকে বিভাগ দিবে, আর আমাদেরটা যুক্তিক মনে করলে অবশ্যই আমাদের বিভাগ দিবে। আর আমাদেরটা বহু যুক্তিক আমি আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে। সুতরাং আমাদেরকে বিভাগ দিতে হবে, আমরা কোনো ঝগড়াঝাটি যেতে চাই না। আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। যতদিন আমাদেরকে বিভাগ না দেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। সোজা কথা কি?